সকলি দেরি ঈদ মিলাদুন নবীর মুমিনের ঈদ, সকলি দেরি ঈদ মিলাদুন নবী মুমিনের ঈদ, ঈদ মিলাদুন নবী মুমিনের ঈদ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনি মানের গীত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনি মানের গীত। আল্লাহর হাবিব তিনি আনলেন তাওহীদ, আল্লাহর হাবিব তিনি আনলেন তাওহীদ। সকলি দেহরিদ, সকলি দেহরিদ ঈদ মিলাদুন নবী মুমিনের ঈদ, ঈদ মিলাদুন নবী মুমিনের ঈদ। আল্লাহু আকবার বলবেন না? শান্তি লাগছে নি? জান্নাতুল বাকিতে তিনি শুয়ে আছেন। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাক পরা, আসলেন নবী
পোশাক পরা।
আমার চোখে সুরমা আসেনিও? এই আজ থেকে 22 বছর আগে যখন ফান্টাতনের ওয়াজ করি, এই ওয়াজটা দিয়ে শুরু করছি। ফান্টাতনের ওয়াজ করার পরে মিলাদুন্নবীর ওয়াজ, দুইটা ওয়াজ বেশি করতাম। তখন থেকে আমি সুরমা দেওয়া শুরু করছি। 22 বছর মনে তো চোখে সুরমা দেই, খারাপ লাগে। আসলেন নবী পোশাক পরা, সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলো না, নারায়ে তাকবীর, মার নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমন আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর
আগমনে
আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ। মা জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করতে পালন আসিল তাহারা। ঠিক কিনা? সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর স্মরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ। জোরে কোন আল্লাহু আকবার। সকল।